গাইস, আজকের ভিডিওটি না দেখলে একসাথে সাগর, সমুদ্র, ঝর্ণা সব কিছু মিস করে ফেলবেন। সঙ্গে আছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংসের। আবার বন্ধুরা, একসাথে পাহাড় দেখা হলো, ঝর্ণা দেখা হলো, সমুদ্র দেখা হলো, কিন্তু স্পেশাল কবজি ডুবিয়ে একটা খাওয়া দাওয়া হলো না। তাই তো সীতাকুণ্ড থেকে আসার পথে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার মেজবানি, আমরা গরম গরম ধোয়া ওঠা মেজবানি খেয়েছি, গরুর নিহারি, বুটের ডাল, মাশাআল্লাহ। আর এটা দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আর একদিনে অনেক কিছু আনন্দ নিয়েছি, পাহাড় দেখা, সমুদ্র দেখা, ঝর্ণা দেখা, খাওয়া দাওয়া। তো লাস্ট আজকেই সীতাকুণ্ডর শেষ ভিডিও, সব ভিডিও ফিনিশ। সবাই পুরো ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমার সীতাকুণ্ডর ভিডিওগুলো আপনারা খুবই ভালো রেসপন্স করেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো ভিউ হয়েছে অন্য দিনের তুলনায়, অন্য ব্লগ ভিডিওর তুলনায়। তো এই যে সীতাকুণ্ডতে আমরা যে ঝর্ণাতে গিয়েছিলাম, অনেকক্ষণ ছবি তুলে ভিডিও ক্লিপস আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। এখন আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠতেছিলাম, উঠতে আমি দেখি হঠাৎ একটা জঙ্গলে বা গাছের ডালে সিঁড়ির সাইডে আর কি একটা সবুজ সাপ। তো সবাইকে বলতেছিলাম যে দেখেন দেখেন আপনাদের ভাই, আপনাদের ভাইয়ার কলিগ, আর সিঁড়িতে আর যারা মানুষ উঠতেছিল, তো সবাই খুব অবাক হয়েছিল।
এই যে এই যে এই যে এই যে যায়নি না, ডিস্টার্ব করা যাবে না, ও আমাদেরকে ডিস্টার্ব করে না।
তো জীবনের প্রথমবার আমি এরকম সবুজ সাপ দেখলাম। আপনারা কারা কারা দেখেছেন অবশ্য কমেন্ট করবেন। অবশেষে আমরা চারশো আশিটা সিঁড়ি শেষ করেছি। তারপর আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়ার কলিগ আমাদেরকে জুস কিনে দিয়েছে, দিয়ে ওরা একটু ওইদিকে বসে হালকা নাস্তা করতেছে। আমরা কিছুই খাবো না, জাস্ট খালি জুস খাচ্ছি। তো মামে সুন্দর সুন্দর বসে সময় কাটাচ্ছে।
এই যে কাঠবিড়ালি,
আর এই যে দেখেন কাঠবিড়ালি দেখা যাচ্ছে এখন।
আমি এক সাইড হও।
আম্মু, আমরা কাঠবিড়ালি কিনবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার মেয়ে কাঠবিড়ালি কিনতে চাচ্ছে, তো আপনাদের ভাইয়া ওকে কাঠবিড়ালি কবিতাটা শোনাচ্ছে। আমার মেয়ে আসলে বুঝেই না কাঠবিড়ালি কি। যাই হোক, আমরা এখন অফিসের কাছাকাছি চলে এসেছি। এখানে লেখা আছে সংরক্ষিত এলাকা, প্রবেশ নিষেধ আর কি। যেহেতু এটা রেস্ট্রিক্টেড এরিয়া, আমাদেরকে গেটে প্রবেশের সময় সুন্দর করে হচ্ছে ভাইয়া হেল্প করতেছিল। আর আমরা এখন চলে যাচ্ছি রুমে। রুমে গিয়ে আমার মেয়ে কিন্তু ভিজেছে, ও কিন্তু ঝর্ণায় গোসল করেছে।
তোমাদের অ্যান্টেনা, ও এটা জেনারেটর।
ওই কারেন্ট টারেন্ট গেলে
এখানে মানে চার পাঁচ দিন থাকার জন্য সুন্দর পরিবেশ, কিন্তু মাসখানেক আবার বেশি করে। হ্যাঁ মা, এই এখানে বেবি আসো।
তো আমরা এসেছি এখন রুমে গিয়ে রেস্ট করব, গোসল করব। অনেক বেশি টায়ার্ড ছিলাম, হাঁটতে পারতেছিলাম না, হাঁপিয়ে গেছে। আমার মেয়ে তো মনে হচ্ছে ওখানেই শুয়ে পড়বে। ছোট্ট একটা বাচ্চা চারশো আশিটা সিঁড়ি বেয়ে সহস্রধারা ঝর্ণায় উঠেছে, নেমেছে, আবার চন্দ্রনাথ মন্দির এখানেও উঠেছে। তো এই যে আমরা হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি, আমি গোসল করিনি বাট ফ্রেশ হয়েছি, মুখ হাত ধুয়েছি, ফ্রেশ হয়েছি, মেয়ে গোসল করেছে, একদমই চেঞ্জ করে দিয়েছি।
হ্যাঁ, সব কিছুই ভালো হয়েছে, চাটাও সুন্দর ছিল।
হালকা খাওয়া দাওয়া করে আমরা এখন রওনা হচ্ছি খাওয়া দাওয়া আর সাগরের উদ্দেশ্যে। আমাদের প্রায় সন্ধ্যার আগের এটা ভিডিও, আমাদের বের হতে হতে বিকেল হয়ে গিয়েছে। ওখানে যেহেতু আমরা খাওয়া দাওয়া করেছি, রেস্ট করেছি,
এখন চলে যাচ্ছি, শুধু পাহাড়, রাস্তা ঠিক করতেছে।
ছবি তুলবে দেখছেন?
হুম, এক একটাতে এক এক না?
না না, প্যাকেট একটা না, অনেক অনেক আইটেম আছে, আপনাদেরকে দিব তো আমি।
দেখি।
এটাও ভিডিও করলে করবেন। এটা হলো যে গরুর মাংস, এটা অরিজিনাল অরিজিনাল গরুর মাংস। এখানে আমাদের তনিক গরু গরু জব করে।
তো আমরা এখন খাওয়ার জন্য একটা হোটেলে বসেছি। এটা খুব ভালো একটা হোটেল এবং ডেগের মধ্যে রান্না হচ্ছিল গরম গরম ফ্রেশ, চোখে দেখেই ভালো লাগতেছিল। এখানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি রান্না হয়েছে, বিরিয়ানি হয়েছে, আরও বিভিন্ন আইটেম। তো আমরা সাদা ভাত, মেজবানি, বুটের ডাল, গরুর নিহারি দিয়েই খাওয়া দাওয়া করেছি। তো মাশাআল্লাহ খুব ভালো ছিল খাওয়া দাওয়াটা, আপনাদের ভাইয়ার খুবই পছন্দ হয়েছে। ও বলেছে নেক্সট টাইম আমাদেরকে আবারও নিয়ে যাবে। সঙ্গে ছিল সালাদ, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। তো আলহামদুলিল্লাহ সুন্দর একটা খাওয়া দাওয়া হয়েছে। আর এখন আমরা চলে এসেছি সাগরে, চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। যতই যাই দেখি ভাই, আমার সাগর ছাড়া আমার চোখের শান্তি হয় না, মনের শান্তি হয় না। তো আপনাদের ভাইকে বললাম আমরা কি সাগরে যাব? বলতেছে হ্যাঁ অবশ্যই, যেহেতু এদিক দিয়ে গিয়েছিলাম, আমরা এখন একটু সাগরে যাব, কিছুক্ষণ বসবো, সাগরের গর্জন, ঢেউয়ের শব্দ শুনবো, তারপর বাসায় যাব। তো গিয়ে দেখি প্রচুর মানুষ আর প্রচণ্ড পরিমাণে মানুষের গ্যাঞ্জাম, সাগরের পানির শব্দ।
আমি একটু পা ভেজাচ্ছিলাম, কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, একটু ঢং করতেছিলাম। তো আমার খুবই ভালো লেগেছে, কিন্তু আপনাদের ভাইয়ার নাকি খুব বোরিং লাগতেছিল, আমার মেয়েরও খুব বোরিং লাগতেছিল। এই যে মেয়ে রাগ করেছে, আমি ভিজেছি, ও ভিজবে, বাট ও কেটস পরেছিল আর ও জাস্ট গোসল করেই এসেছে। আর আমি যেহেতু অফিসের ওখানে গোসল করিনি, তা ভাবলাম আমি একটু ভিজি, কিন্তু আমার মেয়েটা রাগ করেছে, মন খারাপ করেছে। আর আপনাদের ভাইয়াও বলতেছে চলো এখন বাসায় যাই, সন্ধ্যা হয়ে গিয়েছে, রেস্ট করব। তো আমি প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো ওখানে ছিলাম, ভালো লাগলো, পা ভিজালাম। তারপর এখন আমরা বাসায় চলে যাব। আমার পুরো ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও সাগরের, পাহাড়ের, ঝর্ণার পেতে হলে আমার পেজটা কিন্তু ফলো দিতে হবে, কারণ আমি আছি এখন চট্টগ্রামে, আর বাংলাদেশ বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা হলো চট্টগ্রাম, কারণ বিভিন্ন ধরনের সাগর, ঝর্ণা, পাহাড় এই চট্টগ্রামে লুকিয়ে আছে। আর আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।